অনেক মূল্যবান প্রশ্ন করেছেন। জানাজার পরে অনেকে দোয়া করে না, জানাজা শেষ হলেই লাশ কাঁধে নিয়ে চলে যায় এবং তারা বলে জানাজাটাই দোয়া, এরপর আর দোয়া লাগে না। এই প্রশ্নের উত্তরে আমি এক কথাই বলবো, শুনুন, জানাজার নামাজটা শুধুমাত্র দোয়া নয়, এটা নামাজ। আল্লাহ তাআলা নিজে সলাত বলেছেন, আল্লাহর নবীও জানাজাকে সলাত বলেছেন। কোরআন শরীফের সূরা তওবার চৌরাশি নম্বর আয়াত, যুবক ভাইরা বলেন কত নম্বর আয়াত? চৌরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইলা আখির ইলা আখিরিল আয়া। এখানে জানাজাকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুসাল্লি, সালাত বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু দুআ, তোমরা যখন মৃতদের উপরে সালাত পড়বে, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল জানাজাকে সালাত বললেন। আপনি যখন নিয়ত করেছেন আপনি কিন্তু জানাজাকে সালাত বলেছেন। আমি নিয়তটা বলি, এক জায়গায় ইচ্ছা করে ভুল করব, আপনারা ধরবেন ইনশাল্লাহ, পারবেন না? নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতে দুআ ইল জানাজাতে ফারজিন। হয় নাই, হয় নাই, মাশাআল্লাহ, কি হবে এখানে? তাহলে দেখেন, নিয়ত করার সময় আপনারা বলছেন জানাজা এটা সলাত, সলাতিল জানাজাতে বলছেন, সলাত বলছেন। আল্লাহ তাআলাও জানাজাকে সলাত বলেছে, আল্লাহর নবীও জানাজাকে সলাত বলেছে। আপনিও নিয়তের সময় বলছেন জানাজা সলাত, মাইকিং এর সময় বলছেন মরহুমের জানাজার নামাজ, এরপরেও আপনি কেন বলতেছেন জানাজাটাই দোয়া? তাহলে তো হইল না। এরপরে ধরেন ফরজ নামাজ পড়ে দোয়া করেন, সুন্নত নামাজ পড়ে দোয়া করেন, নফল নামাজ পড়ে দোয়া করেন, করেন কিনা আপনারা? এখন নামাজই যদি দোয়া হয় আর নামাজের পরে যদি দোয়া না লাগে, তাহলে ফরজ নামাজের পরে, সুন্নত নামাজের পরে, নফল নামাজের পরে হেডও তো আপনার দৃষ্টিতে দোয়া, তাহলে হেডির পরে দোয়া করেন কেন? প্রশ্ন দাঁড়াবে কিনা? ইসলাম ধর্মে দোয়ার পরে দোয়া নিষেধ না, বরং আল্লাহর নবী বলছে আকসিরুদ দোয়া, বেশি বেশি দোয়া করো। এক মাহফিলে যদি একজন বক্তার পরে আরেকজন বক্তা দোয়া করে, এটা কি গুনাহ হবে? ইসলামে দোয়া বারবার নিষেধ করেনি। এখন এক কথাই মনে রাখবেন, আমাদেরকে যদি প্রশ্ন করেন যে হুজুর জানাজার পরে দোয়া এটা কেন করেন, আমরা কয়েকটা উত্তর দিব। এর মধ্যে একটা উত্তর হলো আল্লাহর নবী নিজেই জানাজার পরে দোয়া করেছেন, এই জন্য আমরা করি। এবার একটা হাদিস আমি সবসময় যেটা বলি সেটাই আপনাদের শোনাই। আমার জানা মতে বিশটার উপরে হাদিস আছে জানাজার পরে দোয়ার পক্ষে। একটা হাদিস সহিহ মুসলিমের হাদিস নাম্বার দুই হাজার দুইশো ছিয়াত্তর। বলেন হাদিস নাম্বার কত?
এটা অ্যাপসের মধ্যে হাদিস নাম্বার মিল পাইবেন না, আরবি কিতাব মেইন কিতাব যেটা ওখানে পাবেন, যেটা ইন্টারন্যাশনালি হাদিস নাম্বার, সেখানে এইভাবে রয়েছে, আন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিন ফাহাফিজতু মিন দুআইহি ওয়া হুয়া ইয়াকুল আল্লাহুম্মা ইগফির লাহু ওয়ারহামহু ইলা আখিরিল হাদিস। হযরত আউফ ইবনে মালিক বলেন, আল্লাহর নবী যে এক ব্যক্তির জানাজার নামাজ আদায় করলেন, সেই জানাজার পরে নবী দোয়া করেছেন, আমি শুনে শুনে সেই দোয়াটা মুখস্থ করেছি। এত সুন্দর দোয়া করেছে গো, ওই দোয়া শুনে আমার কাছে আক্ষেপ হচ্ছিল, আমি যদি এই মৃত ব্যক্তি হইতাম আর আল্লাহর নবী আমার জন্য এইভাবে দোয়া করতেছেন, কতই না ভালো হইতো। দয়াল নবীজি এই দোয়া কখন করেছেন এই ব্যাপারে স্পষ্ট উল্লেখ করেছেন ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির শরহে মুসলিমের মধ্যে। আল্লাহর হাবিব সেই দোয়াটা করেছেন বাদা সালাত, জানাজার নামাজের পরে। অতএব আমার প্রশ্ন এবার চল্লিশ গ্রামের যুবকদের কাছে, মুরব্বী বাবারা সহ সবাই আপনারা বলুন, রাহমাতুল্লিল আলামিন নবী যেহেতু জানাজার পরে দোয়া করেছেন, সেহেতু জানাজার পরে দোয়া জায়েজ না না জায়েজ? জবান খুলে বলেন, জায়েজ না না জায়েজ? আমি কওমি মাদ্রাসার আলেম ভাইদেরকে সম্মান দিয়ে একটা কথা বলতে চাই। ওনারা জানাজার পরে দোয়া করতে চায় না কেন? তাদের দলিল কি? তাদের দলিল হাদিস না, কোরআনের আয়াতও না। ওনাদের দলিল হলো কয়েকটা এবারত, ফেকার কিতাবের এবারত। সেখানে কি রয়েছে? এবারত হলো লা তাকুমু লিদ-দুআই বাদা সলাতিল জানাজা, জানাজার নামাজের পরে দোয়ার জন্য দাঁড়াবে না। এটুকু এরকম দুই একটা এবারত আছে, এগুলি পরে ওনারা মনে করে জানাজার পরে দোয়া করা জায়েজ নাই। ভাই, একটু জিম্মেদারি নিয়ে আমানতদারিতার সাথে মানুষের কাছে কথাগুলি প্রকাশ করবেন। এই যে এবারতটা, এটা সম্পূর্ণ না, এর আগে পিছে আরো কথা আছে। সম্পূর্ণ এবারতটা বলুন, দেখবেন আপনার ভুল ভেঙে যাবে। জানাজার পরে দোয়া করা যাবে না, এই কথার পিছনে যে এবারত বলা হয় লা তাকুমু লিদ-দুআই বাদা সালাতিল জানাজা, এবারত এখানে শেষ না, আরো আছে লিআন্নাহু ইউশবিহুস সালাহ। এই কথাটা বলেন না কেন ভাইয়া? জানাজার পরে যেভাবে কাতারবন্দি হয়ে আপনারা দাঁড়া নামাজ পড়েন, ওইভাবে যদি দোয়ার জন্য দাঁড়িয়ে থাকেন তাহলে এটা নামাজের সাথে সাদৃশ্য হয়, তসবিহ হয়, ম্যাচিং হয়ে যায়। এই জন্য ফকিহগণ কিয়াস করে বলেছেন জানাজার পরে তোমরা দোয়ার জন্য কাতারবন্দি হয়ে দাঁড়াবে না। আপনারা কি কাতারবন্দি হয়ে দোয়া করেন না কাতার ভেঙে দোয়া করেন? তাহলে তো ফতোয়া মোতাবেক আমরা ঠিকই আছি। এরপর আরেকটা ইবারত নিয়ে ওনারা জালিয়াতি করেন। প্লিজ আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আমি জানি এখানে আশেপাশে আপনারা শুনছেন, না শুনলে আপনাদের লোকেরা শুনছে। আরেকটা ইবারত হলো খোলাসাতুল ফাতোয়ার মধ্যে ইমাম তাহের ইবনে আব্দুর রশিদ আল বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন লা ইয়াদউ বা'দা তাসলিম। আপনারা শুধু এটুকুই বলেন, আমি আজকে বলছি এটুকু বলে শেষ করেন কেন? ফতোয়া বাহরুর রাইকের মধ্যে দেখেন, এবারও তো এখানে শেষ না, আরো আছে। এখানে শেষ না, এবারটা আরো আছে। খোলাসা কিতাবের রেফারেন্স আছে, লা ইয়াদউ বা'দা তাসলিম ওয়া আনিল ফাদলি লা বাসা বিহি। জালিলুল কদর ফকি মুজতাহিদ ইমাম ফাদলি বলেছে জানাজার পরে দোয়া করা কোনো অসুবিধা নাই, জায়েজ, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের ভাইরা ওই অংশটা বলে না। কেন রে ভাই, গোপন করে লাভ কি? সত্য সঠিক জিনিসটা আমরা জানতে চাই কিনা বলেন? সবাই বলেন চাই কিনা? আমরা বলি জানাজার পরে দোয়া করা মুস্তাহাব। আমাদের কি জালালি সাহেব আসছেন, আলমগীর হোসেন জালালি সাহেব, ওনার জন্য একটা তাকবীর দেই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আলমগীর হোসেন জালালি সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যুবক ভাইরা, এই ব্যাপারে আমি আলাদা একটা কিতাব লিখছি জানাজার পরে দোয়া নিয়া। আমি আলাউদ্দিন জিহাদী মরে গেল না থাকলেও আপনাদের প্রয়োজন যা যা দলিল এগুলো আমি লিখে যাচ্ছি। ইতোমধ্যে প্রায় তিরিশটার উপরে কিতাব লিখছি, যেগুলি প্রয়োজন যুগের চাহিদা অনুযায়ী প্রতিনিয়ত লেখালেখি আমি করছি, চালিয়ে যাচ্ছি। আপনারা এইগুলি পড়বেন, নিজেরাও সহযোগিতা করবেন। এই জন্যে আমি আর আলোচনার সামনে নিলাম না। যদি হায়াতে বেঁচে থাকি, আমাদের নবীকে বিশ্ব নবী বলা যাবে কি? প্রিয় নবীজিকে বিশ্ব নবী বলা উচিত না, কারণ বিশ্ব শব্দটাকে আরবিতে বলে বলা হয় আলম। আমার নবী শুধু আলমের নবী না, তিনি রাহমাতুল্লিল আলামিন। শুধু একটা জগতের নবী না, তিনি সমগ্র সৃষ্টি জগতের নবী। এখন আপনি বলবেন বিশ্ব নবী বললে সব জগতের নবী অস্বীকার হয় না। তা আমি বলবো ওই যুক্তিতে কোনোদিন কি আল্লাহকে বিশ্ব আল্লাহ বলছেন আপনি? কোনোদিন তো আল্লাহর ক্ষেত্রে আপনি বিশ্ব আল্লাহ বলেন না, নবীর ক্ষেত্রে কোনো বিশ্ব নবী বলতে চান? উদ্দেশ্যই তাদের মূলত ভালো না, নবীজির সম্মানকে তনকিস করা হলো মূল টার্গেট। যদি আপনারা বিশ্ব আল্লাহ বিশ্ব আল্লাহ বলেন তাইলে বুঝতাম যে ঠিক আছে আপনারা ওই যুক্তি মানেন। আপনার যুক্তি হলো নবীজিকে বিশ্ব নবী বলা, আল্লাহর ক্ষেত্রে এটা ব্যবহার করা না। আর আমার নবীজির নবুয়তের এরিয়া শুধু এই বিশ্ব না, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, সূরা ফুরকানের প্রথম আয়াত এটা। নবীজির নবুয়তের এরিয়া হলো লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগৎ। নবীজির একটা লকব আছে আল আরবি, আল মাদানী, আল মাক্কি। এটা নবীজির নবুয়তের এরিয়া বুঝায়নি। নবীজি মক্কা বাসী ছিলেন এই জন্য আল মাক্কি, নবীজি মদিনার বাসিন্দা ছিলেন এই জন্য আল মাদানী, নবীজি কুরাইশ বংশের ছিলেন এই জন্য আল কুরেশি।
নবী করিম আরবের বাসিন্দা ছিলেন, এই জন্যে আল আরবি। এখানে নবুয়তের এরিয়া বোঝায়নি, ওই লকবগুলির পিছনে নবীজির বংশ, নবীজির পরিচয়, নবীজির এরিয়া, কোথায় বসবাস করতেন, এগুলি জড়িত বিধায় আল্লাহর হাবিবের পরিচয় তুলে ধরা হয়েছে। কিন্তু নবুয়তের পরিধি বিশ্ব নবী, নবী শব্দটা এখানে সম্পৃক্ত এজাফত করা হয়েছে। এই জন্য নবীজির ক্ষেত্রে বিশ্ব নবী শব্দ ব্যবহার করা উচিত না। একসময় ভুল করছেন, আমরাও ভুল করছি, যখন বুঝতে পারছি তখন থেকে আমরা সচেতন হয়ে গেছি। আমরা নবীজির সম্মান হানি হোক এই ধরনের শব্দ ব্যবহার করব না।